নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমার এই নতুন রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি আজ নাস্তা রেসিপি নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু চপ নয় বা কাটলেট নয়, না চপ না কাটলেট, সুন্দর একটা বিকালের নাস্তা, মুচমুচে খাস্তা, খেতে কিন্তু খুব সুন্দর। আর হঠাৎ করে বাড়িতে কোনো অতিথি এলেও হঠাৎ করেও এটা কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। মাত্র 10 মিনিটেই হয়ে যায় আমার এই আজকের রেসিপিটি। আর দেখুন কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। দেখে কিন্তু চপ মনে হলেও এটা কিন্তু চপ নয় বা কাটলেটও নয়। আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা। আর একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যায় এই রকম নাস্তা আমি কিভাবে বানিয়েছি চলুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপিটি। আর যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখতে আগ্রহী তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন আমার এই স্ন্যাক্সের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর দেখুন আমি পুরো সুন্দর করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। আর কি কি দিয়ে আমি বানালাম চলুন তাহলে শুরু করি আমার এই আজকে স্ন্যাক্সের রেসিপিটি। আমি এখানে আলু নিয়ে নিয়েছি। আর দেখবেন বস্তা আলু কিনলে এরকম ছোট ছোট আলু কিন্তু বস্তার মধ্যে প্রচুর থাকে, যে আলুগুলো স্বাদ কিন্তু অতটা সুন্দর নয়, আবার সেদ্ধ হতেও অনেকটা সময় যায়। আর এটাকে বেশ কিছুদিন রেখে দিলে এগুলোকে শক্ত হয়ে যায় আর কেমন শুকনো শুকনো হয়ে যায়। তাই আমি এই আলু দিয়েই আজকে স্ন্যাক্সের রেসিপিটি আমি বানাবো। আর এই ছোট ছোট আলুগুলো আর কত সুন্দর টেস্টি একটা খাবার হয়ে যায় দেখুন।
আলুগুলো আমি প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর প্রেসারে জল দিয়ে নুন দিয়ে দিলাম। তারপর এটাকে আমি 5টা সিটি দিয়ে ছোট ছোট আলুগুলো সেদ্ধ করে নেব। এই ছোট ছোট আলুগুলো আমরা সচরাচর ফেলেই দিই, আর তরকারি দিলে তো ভালো লাগে না, আর সেদ্ধ করে ভর্তা করেও ভালো লাগে না। তাই এইভাবে যদি আমরা বানিয়ে ছোট ছোট আলুগুলো খাই তাহলে আর ফেলেও দিতে হয় না, আর অপচয়ও হয় না খাবারের। আর সুন্দরভাবে বিকালে স্ন্যাক্সে বা বিকালে হালকা খিদেতে খুব ভালো খাওয়া যায়। আমি এই ছোট ছোট আলুগুলো খুব তাড়াতাড়ি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে খোসাগুলো উঠে যাচ্ছে। একবার যদি খোসা ছাড়িয়ে সেদ্ধ করা হয় তাহলে কিন্তু জল ঢুকে যাবে, অতটা স্বাদ হবে না। আর এগুলো যাতে খুব সুন্দরভাবে ম্যাশ করা যায় বা মাখা যায় তার জন্য আমি একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারে করে আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। দেখুন একদম মিহি হয়ে গেছে। আপনারা চাইলে কোনো বাটি বা গ্লাসের তলা দিয়েও চটকে নিতে পারেন বা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আর এই আলুগুলো যেহেতু খুব একটা টেস্টি নয়, তাই আমি নুন আর তেল আগে মাখিয়ে আলুটাকে খুব ভালো করে মেখে নেব। নুন আর তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। একদম সুন্দর করে সব মিশিয়ে দিলাম। এরপর আমি এক মুঠো ধনে পাতা নিয়ে নিয়েছি। এরপর আমি ধনে পাতা কুচিটা এখানে দিয়ে দিচ্ছি। ধনে পাতা কিন্তু এই ছোট ছোট আলুতে খুব ভালো লাগে। আর এই আলুর যে একটা অন্যরকম গন্ধ থাকে, সেই গন্ধটাকে কাটিয়ে সুন্দর একটা স্বাদ নিয়ে আসবে। ধনে পাতাটা দিয়ে দিলাম। আর এখানে আমার চিলি ফ্লেক্সটা শেষ হয়ে গেছিলো, তাই একটা শুকনো লঙ্কাকে আমি এরকম মিহি করে কুচিয়ে দিয়ে দিচ্ছি। আপনাদের বাড়িতে চিলি ফ্লেক্স থাকলে চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারেন। একটা লঙ্কাকে দিলাম, লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। বাইন্ডিংয়ের জন্য ময়দা নিচ্ছি। ময়দাতে এই বর্ষাকালে পোকা টোকা হতে পারে, তাই চেলে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি জোয়ান। জোয়ান নিলে এটা একটু হজমের সুবিধা হয়, তাই আমি জোয়ানটা হাতে ঘষে দিয়ে দিলাম। তারপর একটু স্বাদটা সুন্দর হওয়ার জন্য আমি এখানে একটু 1 চামচ বেসন দিয়ে দিচ্ছি। এটাও বাইন্ডিংয়ের কাজ করবে আর স্বাদও ভালো হবে। এরপর দিয়ে দেবো ছোট্ট চামচের হাফ চামচ হিং।
তারপর দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়া। সব মিশিয়ে একটা সুন্দর টেস্ট আসবে। এরপর খুব ভালোভাবে এটাকে মেখে নেব। আর যদি মনে হয় যে একটু জল জল টাইপের আছে, তাহলে এর মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার প্রথমে দিচ্ছি, তারপর যদি আবার প্রয়োজন হয় তখন আবারও আমি দেব। এরপর আবারও আমি সুন্দর করে মেখে নেব। খুব ভালোভাবে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। একটু আমার লেগেছিল, আরও 2 চামচ কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিয়েছি। দিয়ে ঠিক এই রকম একটা ঘনতে মাখা করে নিয়েছি আমি। এটা ব্যাটারও নয়, আবার ময়দার ডোও নয়, তার থেকে মাঝামাঝি একটা জিনিস। আমি এখানে সর্ষের তেল বা কুকিং অয়েল কিংবা রাইস অয়েল, যেটা ইচ্ছা সেই রকম তেল নিয়ে নিতে পারেন। তারপর হাতে আমি তেল নিয়ে নিয়েছি, আর এই হাতে আমি একটা চিকচিকি নিয়ে নিয়েছি বা পলিথিন, যাতে হাতে চিটে না যায়। আর ডান হাতে আমি একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। তারপর আমি এটা টিকিয়ার আকারে গড়ে আমি তেলে দিয়ে দিচ্ছি। এখানে খেয়াল রাখতে হবে তেলটা কিন্তু একদম লোয়ে থাকবে। লোয়ে দিয়ে আস্তে আস্তে এগুলোকে আমি ভেজে নেব। তো যখন দেখবেন উপর দিকে ভেসে উঠেছে আর এই স্ন্যাক্সগুলো খুব হালকা হয়ে গেছে, তখনই জানবেন সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আর একটু ধৈর্য ধরে খুব ধীরে ধীরে এগুলোকে ভেজে নিতে হবে, যেভাবে আমরা খাজাগুলোকে ভাজি। দেখুন, আর আপনারা চাইলে যদি কালারটা একটু লালচে করতে চান তাহলে এ শেষের দিকে গ্যাসটা বাড়িয়ে দিতে পারেন। আমি আবারও একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে খুব সুন্দরভাবে উঠে যাবে আর খুব সুন্দরভাবে এগুলো তৈরি হয়ে যাবে। আর খেতে কিন্তু খুবই খাস্তা হয় আর খুব সুন্দর হয়। দেখুন, দেওয়ার সাথে সাথে আস্তে আস্তে ওটা ভাজা হয়ে গেলেই হালকা হবে আর ওপর দিকে ভেসে উঠবে। আমি এখানে কতগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ আমার বাড়ির লোক একটু লাল লাল ভাজাটাই বেশি পছন্দ করে। দেখতে কিন্তু চপের মতো লাগলেও এটা কিন্তু আসলে চপ না।
এরপর আমি প্লেটটা সাজিয়ে নিচ্ছি। আমার সব স্ন্যাক্সগুলো রেডি হয়ে গেছে। দেখুন, চটপট সাজিয়ে নিই প্লেটটা। ওখানে আমি কিছুটা সস নিয়ে নিয়েছি বা টমেটো কেচাপ নিয়ে নিয়েছি। এটা শুধুও খাওয়া যায়। আর দেখুন একটা কাছ থেকে দেখাচ্ছি, দেখুন দেখতে উপরটা কত সুন্দর লাগছে। আর ভেঙেও দেখাচ্ছি, ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে। যেসব বন্ধুরা এই পর্যন্ত এসেছেন, আমার রেসিপিটি ধৈর্য ধরে দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আলু স্ন্যাক্সটা আমার তৈরি হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতেও খুব সুন্দর হয়, আর স্বাদেরও পরিবর্তন হয়। একঘেয়েমি রোজকার জলখাবারের থেকে একটু অন্যরকম জলখাবার তৈরিও হয়ে যায়। আর ওই যে বললাম ছোট ছোট ক্যাঁটি আলু, ওটাকে ফেলে না দিয়ে সদ্ব্যবহার করা যায়।